Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে, যা হলো চিজ কেক। এই কেক বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবেন যে এই কেকটা একবার বানালে মুখে লেগে থাকবে। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমি কি কি নিলাম। যে কোনো বিস্কুট আপনারা নিতে পারেন, তার সঙ্গে বাটার, আর তার সঙ্গে নিলাম মিল্ক মেড, তার সঙ্গে নিলাম যে কোনো চকলেট নিতে পারেন, তবে এখানে আমি ডেয়ারি মিল্ক চকলেট নিলাম। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিব। এখানে আমি ব্রিটানিয়া মেরিগোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বিস্কুট নিতে পারেন। এবার বিস্কুটটাকে দেখুন বন্ধুরা, কিভাবে আমি মিক্সার গ্রাইন্ডারে বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিলাম। এরপর ওই বিস্কুটের মধ্যে আমি কিছুটা বাটার দিয়ে দিব। বাটারটা দিলে টেস্টটা ভালো আসে, তাই এখানে আমি বাটার দিয়েছি। বাটারকেও আবারও আমি গ্রেট করে নিব মিক্সার গ্রাইন্ডারে। তাহলে দেখুন বন্ধুরা, বিস্কুটের সঙ্গে বাটার দিয়ে কিভাবে আমি গ্রেট করে নিলাম। একটা প্লেট নিয়ে তার মধ্যে আমি বাটার বিস্কুট যেটা গ্রেট করেছি ওটা ঢেলে নিলাম। এরপর আমি এখানে একটা প্লাস্টিকের কৌটো, কন্টেনার যাই ভাবেন বা কাঁচের নিতে পারেন, তবে আমি এখানে প্লাস্টিকের একটা কন্টেনার নিয়েছি। তার মধ্যে যে বিস্কুটটা গুঁড়ো করে রাখলাম ওইটার কিছুটা ওই কৌটোর মধ্যে দিয়ে দিব। এবার একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে ঠেসে ঠেসে ভিতরের দিকে চেপে চেপে একটা শেপে আনতে হবে। আমি যেভাবে দিচ্ছি আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে কিভাবে আমি দিলাম বা কিভাবে ওই চিজ কেক রেসিপিটা পুরোটা তৈরি করলাম। অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। বিশেষ করে বাচ্চারা এই ধরনের কেক খুবই পছন্দ করবে এবং খেতেও খুব টেস্টি এবং খুব সুস্বাদু একটা কেক তৈরি হয়। একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন বন্ধুরা, স্কিপ করলে বুঝতে পারবেন না এখানে কিভাবে এই চিজ কেকের রেসিপিটা আমি তৈরি করলাম।
খুব ধৈর্য ধরে আস্তে আস্তে করে ভালো করে এটা লেয়ারের মতো তৈরি করতে হবে। এটা সেভ করে ফ্রিজে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। এবার অল্প কিছু দুধ নিয়েছি, ওই দুধটাকে ছানা কেটে নিব। ছানা কাটার জন্য এখানে আমি ছানা কাটার পাউডার দিলাম 2 চামচের মতো। এবার আস্তে আস্তে একটা চামচ দিয়ে ঘুরতে ঘুরতে আমার ছানা কেটে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ছানাটা কেটে গেল। এবার ছানাটাকে আমি তুলে নিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নিব। ছাঁকনিতে ছেঁকে নিয়ে এবার মিক্সার গ্রাইন্ডারে আমি এটাকে গ্রেট করে নিব। পুরো পদ্ধতিটা আপনারা ফলো করতে থাকুন, তাহলে ভালোভাবেই বুঝতে পারবেন এখানে এই কেকটা আমি কিভাবে তৈরি করলাম। ওই ছানার সঙ্গে একটা ছোট চামচের হাফ চামচ চিনি নিয়েছি, ওই চিনিটাকেও ছানার সঙ্গে আমি গ্রেট করে নেব। এবার দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ছানাটা গ্রেট হয়ে গেছে। ওই ছানা থেকে এটা চিজ বেরোবে, ওই চিজ দিয়ে আমি পুরোটাই চিজ কেক বানাবো। এবার একটা চামচ দিয়ে ভালো করে একটু আমি গ্রেট করে নিব। দেখুন এইভাবে থকথকে ভাবটা এসছে, আপনারা এইভাবে তৈরি করবেন। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটিতে চকলেটটা গরম করে নিব, বলতে গলিয়ে নিব। ডেয়ারি মিল্ক, আমি এখানে এই চকলেটটা নিয়েছি। এখানে চাইলে আপনারা আরও একটা চকলেট দিতে পারেন, তবে আমি এখানে একটা চকলেট দিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে তৈরি করলাম। এবার ইন্ডাকশানটা একেবারে কমিয়ে দিয়ে আমি আস্তে আস্তে চামচ দিয়ে গলিয়ে নিলাম। নিচে বসে যাচ্ছিল, তাই চামচ দিয়ে ভালো করে আমি তুলে আবারও চামচ দিয়ে একটু নেড়ে নিলাম। এবার ফ্রিজ থেকে আমি এটা বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার ওপর থেকে ওই চিজটা যে তৈরি করেছি ওইটা দিয়ে দিব।
ওই চিজটাকে এবার আস্তে আস্তে করে আমি লেয়ারে আকারে চারদিকে আস্তে আস্তে চামচ দিয়ে আমি একটা লেয়ার তৈরি করব। খুব ধৈর্য ধরে এই কেকটা বানাতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, আমি চামচ দিয়ে চারধারে আস্তে আস্তে করে মোটামুটি বিস্কুটটা আর দেখা যাচ্ছে না বলতে বিস্কুটের গুঁড়োটা এমনভাবে আপনারা চারধার থেকে দিবেন। এই রেসিপিটা ফুল ওয়াচ করে দেখার পর আপনারা একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আজকে আমার চিজ কেক রেসিপিটা কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফেরা যাক। এবার যে চকলেটটাকে আমি বাটিতে গুলিয়ে নিয়েছিলাম ওইটাকে আস্তে আস্তে করে ওই চিজের উপর আবার দিয়ে দিলাম। এটাকেও একটা লেয়ার তৈরি করব। এইভাবে আস্তে আস্তে করে এটাকেও চামচ দিয়ে ভালো করে আমি চারধার থেকে ছড়িয়ে দিব। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনারা দূরে কাছে বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন বন্ধুরা। এবার যে বাদবাকি বিস্কুটের গুঁড়োটা ছিল ওই বিস্কুটের গুঁড়োটা এবার চারধার থেকে আবারও দিয়ে দিব। এইভাবে যেভাবে আমি দিচ্ছি আস্তে আস্তে করে এইভাবে আপনারা দিবেন। দিলে এই কেকটা যখন পুরোপুরি হয়ে যাবে তখন যখন চামচ দিয়ে কাটা হবে দেখতেও খুব সুন্দর লাগবে। তাহলে এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বন্ধুরা ট্রাই করবেন। আমি চারধার থেকে আস্তে আস্তে করে লেয়ারের মতো চারধার থেকে দিয়ে দিব। আমি যেভাবে দিচ্ছি আপনারা অবশ্যই এইভাবে চারধার থেকে দিবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে দেখতেও খুব দারুণ লাগছে আর টেস্ট তো অপূর্ব হয়েছিল টেস্ট। আপনারা একবার তৈরি করে খাবেন তখন বুঝতে পারবেন যে আজকের চিজ কেকের রেসিপিটা কেমন ছিল বা কেমন খেতে হয়েছে।
এবার এটাকে ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে রেখে দিলে 1 ঘন্টার মতো রাখবেন, আর নর্মাল ফ্রিজে রাখলে 2 থেকে 3 ঘন্টা রাখবেন। দেখুন বন্ধুরা, ফ্রিজ থেকে খোলার পর কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এইভাবে চিজ কেক রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেল। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.